আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে মুগ কড়াইয়ের কিভাবে অঙ্কুর বের করা হয় বাড়িতে বা ছোলার, সেটা বের করে কিভাবে এইভাবে চাট বানাবেন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ধরনের খাবারগুলো কিন্তু খুবই হেলদি, উপকারী, স্বাস্থ্যকর। তো আমাদের সকলেরই এগুলো জানা উচিত বা মাঝে মধ্যে এই ধরনের খাবার কিন্তু খেলে শরীরের জন্য খুবই উপকার। তো শরীরকে সুস্থ রাখতে অবশ্যই মাঝে মাঝে এই ধরনের খাবার খাবেন। তো ছোলা বা মুগ কড়াইয়ের অঙ্কুরটা কিভাবে বের করবেন সেটা আমি এখানে দেখাচ্ছি, প্লিজ মনোযোগ দিয়ে একটু দেখে নিন। এখানে 100 গ্রাম পরিমাণ মুগ কড়াই নিয়েছি। এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 7-8 ঘন্টার জন্য। এটা যদি সকাল 8টা 9টার সময় ভেজানো হয় তাহলে বিকাল 5টা 6টার সময় আমি দেখাবো। আর এটা ছোলা, এটা 100-150 গ্রাম পরিমাণ হবে ছোলা। একইভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এটাকেও আমি একইভাবে ভিজিয়ে রাখছি। তো এটা 8 থেকে 10 ঘন্টা আমি ভিজিয়ে রাখার পর সন্ধ্যের সময় এটা বের করে দেখাচ্ছি। দেখুন এই মুগ কড়াইটা খুব ভালোভাবে ভিজে গেছে। যদি সঙ্গে সঙ্গে ভুনে বা সেদ্ধ করে মুড়ি দিয়ে খান তাহলে কিন্তু 3-4 ঘন্টা ভিজলেই হয়। এটা যেহেতু অঙ্কুর বের করব তাই একটু বেশি সময় ধরে ভালোভাবে ভিজাতে হবে। তো এটা মিনিমাম 6 থেকে 7 ঘন্টা ভেজাবেন। আর এইভাবে পানিটা ঝরিয়ে নিয়ে একটা এই পাথিতে রেখে আর নিচে একটা বাটি মতো রেখে দিলাম, যাতে পানিটা সম্পূর্ণরূপে ঝরে গিয়ে ওর যে অঙ্কুরটা বের হতে সুবিধা হয়। তো ওইভাবে ঢাকা দিয়ে কিন্তু এমনি আরও 8-10 ঘন্টা রেখে দিতে হবে। আর ছোলাটাকেও একইভাবে পানি ঝরিয়ে দিয়ে এইভাবে একটা বাটির উপরে এইভাবে ঢাকা দিয়ে এটাও 8-10 ঘন্টা রেখে দেবো। মানে আজ সকাল 8টা 9টার সময় যদি ভেজানো হয়, এই পরের দিন সকাল 8টা 9টার সময় এই পানি ঝরিয়ে রেখে এইভাবে বের করে দেখাচ্ছি। দেখুন মুগ কড়াইটার কিন্তু খুব ভালোভাবে অঙ্কুর বের হয়ে গেছে, কিন্তু ছোলাটার কিন্তু সেভাবে অঙ্কুরটা বের হয়নি। তার মানে মুগ কড়াইটা খুব ভালোভাবে সোপ হয়ে খুব সহজে অঙ্কুরটা বের হয়ে যায়, ছোলাটার কিন্তু একটু বেশি সময় লাগে। তো ছোলাটাকে আরও আমি 3-4 ঘন্টা অপেক্ষা করেছিলাম, আর রাখার পর তারপরে এইভাবে দেখুন কি সুন্দর অঙ্কুরটা বের হয়ে গেছে। তো ছোলা আর এই মুগ কড়াই এভাবে অঙ্কুর বের করে খেলে এইগুলো কিন্তু ওয়েট লস হয়। এইভাবে অঙ্কুর বের করে এই ছোলা বা মুগ কড়াই খেলে এতে কিন্তু ওয়েট কমে এবং শরীরের জন্য খুবই উপকারী, অনেক এনার্জি পাওয়া যায়। আর মুগ কড়াইটাকে আমি চাট বানানোর জন্য 5 মিনিট বয়েল করে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি 5 মিনিট ধরে। আর এখানে আমি শসা নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আর এটা সেদ্ধ করা আলু কুচি করে নিচ্ছি। আর কাঁচা লঙ্কাটা যে যেমন ঝাল খাবেন, এখানে একটু গাজর কুচিও দিতে পারেন। আর এই মুগ কড়াই সেদ্ধ করাটা দিয়ে দিলাম অঙ্কুর বেরোনো। আর ছোলার অঙ্কুর বেরোনোটা কিন্তু আমি সেদ্ধ করিনি, আপনারা সেদ্ধ করেও দিতে পারেন, আমি কাঁচাই দিয়ে দিলাম। দিয়ে এখানে বিট লবণ দিয়েছি, লেবুর রস দিচ্ছি, চাইলে একটু চাট মশলা দেবেন, আমার কাছে চাট মশলাটা আছে একটু দিলাম, না থাকলে না দেবেন। আর অবশ্যই ধনে পাতা কুচি দিয়ে এইভাবে মাখিয়ে সন্ধ্যের সময় চাট বানিয়ে জমিয়ে খান। মুড়ি দিয়ে খেতে পারেন বা এমনিও খেতে পারেন। আর যারা স্কুল অফিসে দূরে জার্নি করে যায়, টিফিন কৌটো করে এইভাবে দিয়ে দেবেন ব্যাগেতে, ট্রেনে বা বাসে যেতে যেতে একবার মাঝে মধ্যে খেয়ে।